আসসালামু আলাইকুম। শুরু করলাম নতুন একটা ভিডিও, আপনার ধৈর্য সহকারে দেখবেন। জি, আমার দোকান আসছে সেখানে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটির উল্টাপাড়া জামে মসজিদ, মসজিদের গলি। আমার মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা যদি না চিনতে না পারেন মোবাইল নম্বর মোবাইল করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালো করে ঠিকানা বলে দেবো। আর মসজিদের সামনে আসলে পরে ইনশাল্লাহ আপনাদেরকে আমি নিয়ে আসতে পারবো, সমস্যা নেই। জি, শুরু করলাম। দেখুন কত সুন্দর ডিজাইন। এটা 5 feet 3 feet dining table, 6 chair, গ্রামীণ চেক, পিওর সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ। আমরা ওখানে চেয়ারগুলো ভেবে দেখাতে পারছি, চেয়ার ভিতরে আটকানো রয়েছে। তো এইটার দাম হচ্ছে যে এমনি মার্কেটে প্রাইস হচ্ছে 30,000 টাকা, এই ভিডিওর জন্য রাখবেন হলে 28,000 টাকা। জি, তো এটার গ্যারান্টি আছে 30 বছর। এরপরে একটা জিনিস শুরু করলাম, দেখেন কতটা সুন্দর পায়ের গোলার ডিজাইনটা কি সুন্দর, এবং এক কথায় তো অসাধারণ। তালপাতা ডিজাইন সামনে একবারে ম্যাচিং ডিজাইন, অনেক সুন্দর। এটাও 5 ফিট 3 ফিট, যারা একটু কম বাজেটে আছে তাদের জন্য। এটা মার্কেটে প্রাইস হচ্ছে 32,000 টাকা, আমাদের ভিডিওর জন্য মাত্র 28,000 টাকা। কেউ যদি 4 চেয়ার চান তাদের জন্য অনলি 23,000 টাকা। এক কথায় কত সুন্দর, অনেক সুন্দর মাল। পাশাপাশি একটা ডিজাইন, যারা একটা সিম্পল চাচ্ছেন, দেখেন কতটা কোয়ালিটি, এক কথায় যে 100% ভালো মাল। এই সমস্ত মাল আপনার কখনো পোকামাকড় ধরবে না, ঘুণ ধরবে না, তো নিতে পারবেন। আর আমার প্রবাসী ভাই যে সমস্ত ভাইরা আছেন তারা বিশ্বাস করতে পারেন না, হলে আমরা কি ধোঁকাবাজি করতেছি না দোকানে করতেছি, বিশ্বাস করতে চান না। তাদেরকে বল ভাই, আমি নিজেও ঠকতে রাজি নাই, কারণ ঠকাতেও রাজি নাই। আমার এত বড় প্রতিষ্ঠান, আমি যখন এখানে বসে ব্যবসা করতে পারছি, আপনার দুইটি মাল দেখে কিনতে পারতেছেন, এটাই আলহামদুলিল্লাহ। আমি যাই বেশি লাভ করে বেচবো, আপনারা ধোঁকাবাজি কিছু নাই, 100% সেগুন কাঠ আছে। আর আপনার কন্ডিশনে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে বাংলাদেশের যে কোনো কোনো নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। জি, এই মালটার দামও 30,000 টাকা, আমি অনলাইন লাগবো 26,000 টাকা। পাশাপাশি আরেকটা ডিজাইন, আমার প্রত্যেকটা ডিজাইনের কোয়ালিটি মানে কি বলবো, মানে মালের অভাব নেই, কোয়ালিটির অভাব নেই। এই যে প্রত্যেকটা ডিজাইন দেখতেছেন, এক একটা আমরা বিক্রি করে করে বার্নিশ করে, এখন বার্নিশ ছাড়া রয়েছে, একবার র অবস্থায় রয়েছে। এটাও 6 চেয়ার, 5 ফিট 3 ফিট। এগুলোর দাম হচ্ছে প্রায় পাশাপাশি ডিজাইন, এগুলোর দাম 32,000 টাকা। এই ভিডিওর জন্য আমরা এই মালটা ডিসকাউন্ট করে রাখবো মাত্র 28,000 টাকা। আর যাদের 4 চেয়ার প্রয়োজন, তো দুটো চেয়ার কমে যাবে, সেম টেবিলটাই থাকবে, তাদের জন্য এই মালটার দাম হচ্ছে অনলি অল 23,000 টাকা।
পাশাপাশি একটা ডিজাইন, একবারে সিম্পল ডিজাইন, আমরা বিস্কিট ডিজাইন বলি। একটা মালের দাম হচ্ছে 35,000 টাকা। তো যারা প্লেন পছন্দ করে তাদের জন্য 100% ঠিক আছে। আমরা এখন বার্নিশ করে অনলি এই মালের দাম রাখবো হচ্ছে 32,000 টাকা, আপনি নিতে পারবেন। তো পাশাপাশি আটটা গ্রামীণ চেক, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা একটা ডিজাইন আছে। আর আমার প্রত্যেকটা চেয়ারের মধ্যে আমাদের কোণে লাগানো, প্রত্যেকটা চেয়ারের মধ্যে আমাদের কোণে লাগানো থাকবে, এই কোণে লাগানো থাকবে। এই কোণের জন্য ইনশাআল্লাহ মালটা খুব মজবুত থাকবে। তো দেখেন আমার একটা মালের অভাব নাই, প্রচুর পরিমাণ মাল আছে। আমি এই মালটাও রাখবো অনলি 28,000 টাকা। তো দেখেন আমাদের মালের কোনো অভাব নাই, প্রচুর পরিমাণ মাল আছে। কি বলবো, দেখেন কতটা সুন্দর এই একটা মাল। এই মালটার দাম হচ্ছে অনলি অন 40,000 টাকা। তো 40,000 আমি এই ভিডিওর জন্য এই মালটার দাম রাখবো মাত্র 38,000 টাকা। 6 চেয়ার দেখেন কতটা কোয়ালিটি, কতটা সুন্দর, মাত্র 38,000 30,000 টাকা রাখবো। পাশাপাশি এদিকে আরও মাল আছে, এ দেখেন আমার প্রত্যেকটা মাল কি বলবো, মানে সৌন্দর্য শেষ নাই। তো ভিডিও দেখা শেষ করতে পারবো না, প্রচুর পরিমাণ মাল আছে। আপনার যার প্রয়োজন ভিডিও করে দেখবেন, মানুষের পথ দেখবেন, আমাদেরকে ফোন দিলে আমরা যে কোনো মাল সব দেখাতে পারবো। আপনার দেখে শুনে আবার দাম দাম নিতে পারবেন। জি, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ।